রাখছেন কে? জোরে বলেন কে? আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হলো নবী গায়েবের ইলম জানে, নবীজিকে গায়েবের ইলম জানিয়েছেন কে? আমরা কখনো এটা বলি না যে নবী নিজে নিজে জানে, এটা আমাদের আকীদা না। আমাদের আকীদা হচ্ছে নবীজিকে জানায় কে? আল্লাহ জানায়। অনেকে বলে শুধু গায়েবের ইলম আল্লাহই জানে, নবী আর জানে না। এবারা ইলম শুধু জানার বিষয় না, ইলম তো সৃষ্টিরও বিষয়, ঠিক কিনা বলেন? ইলম কি খালিক না মখলুক? ইলমও এক প্রকার মখলুক, বুঝবেন, ইলমটাও এক প্রকার মখলুক। আমি মখলুক হিসেবে এলেম মখলুক আমার জন্মের পরে জানা, এটা আমার জন্য স্বাভাবিক যায়। কিন্তু যদি বলি গায়েবের এলেম শুধু আল্লাহ জানে, তার মানে আল্লাহ জানার আগে এলেম সৃষ্টি হয়েছে, এরপরে আল্লাহ জানছে, কথাটা এই জায়গায় দাঁড়ায়, এটা কুফুরির পর্যায়ে যায়। আমরা বলি মহান রব্বুল ইজ্জাত হলেন গায়েবের ইলমের খালিক, সৃষ্টিকর্তা রব্বুল আলামিন। আর সৃষ্টি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জাত দান করে দিয়েছেন। কারণ এই এলেম বানায়া আল্লাহ নিজের কাছে গুপ্ত রাখার জন্য তো বানান নাই, আল্লাহ তার হাবিবকে দিবেন বলে, বিশ্ববাসীকে জানাবেন বলে, বিশ্ববাসীকে হেদায়েতের পথে আনবেন বলে, আল্লাহর কুদরতের কদমে সেজদায় লুটিয়ে পড়ার জন্য বিশ্ববাসীকে উদ্বুদ্ধ করবেন বলে আল্লাহ এই ইলমগুলো সৃষ্টি করেছেন। অতএব আল্লাহ হলেন গায়েবের ইলম সৃষ্টিকর্তা, নবী হলেন গায়েবের ইলমের খবরদাতা। কথা বলেন ঠিক কিনা?